আসসালামু আলাইকুম। আমরা প্রত্যেকটা মানুষই সুখী হতে চাই। এই পৃথিবীতে কোন মানুষটি সুখী হতে চায় না বলুন তো? এই সুখী মানুষ হিসেবে নিজেকে পরিগণিত করতে হলে আপনাকে কয়েকটি টিপস ফলো করতে হবে। আজকে আমি আপনাদের সাথে ৫টি টিপস শেয়ার করব, যে টিপসগুলো ফলো করলে আপনি ইনশাল্লাহ নিজেকে সুখী মানুষ হিসেবে পরিগণিত করতে পারবেন। ১ নম্বর টিপস হচ্ছে নিজেকে অন্যের সাথে সমালোচনা করা বন্ধ করুন। যেমন আমার বন্ধুর গাড়ি আছে, বাড়ি আছে, সুন্দরী বউ আছে বা সুন্দর স্বামী আছে, এই ধরনের চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসুন। আপনার থেকে নিচু অনেক মানুষ আছে। আপনার যেমন দুটো হাত পা আছে, অনেক মানুষের এই হাত পা এগুলোও নেই। সবসময় নিচের দিকে তাকাবেন। নিচের দিকে তাকালে আপনি নিজেকে সুখী মানুষ হিসেবে পরিগণিত করতে পারবেন। আর অন্যের সাথে যদি তুলনা করেন তাহলে কখনোই সুখী হতে পারবেন না। এরপর হচ্ছে ২ নম্বর টিপস। ২ নম্বর টিপস হচ্ছে আপনি আপনার পরিবারকে সবসময় সময় দিন। আজকাল সোশ্যাল মিডিয়ার যুগে আমরা Twitter, WhatsApp, Fiverr, Facebook, reels এগুলো নিয়ে ব্যস্ত থাকি। আমরা আমাদের পরিবারকে সময় দেওয়া বন্ধ করে দিয়েছি। পরিবারকে সময় দিন, পরিবারের মানুষের সাথে কাটান, দেখবেন আপনি সুখী হবেন। আর অন্যদিকে আমরা পরিবারকে সময় না দিয়ে আমরা বিদেশে আমাদের যে বন্ধু থাকে তাদেরকে সময় দেওয়ার জন্য ব্যস্ত হয়ে থাকি। এই কারণে আপনাদের উচিত পরিবারকে সময় দেওয়া, পরিবারের সাথে থাকা। ৩ নম্বর টিপস হচ্ছে সবসময় নিজেকে ভালোবাসুন, নিজের চিন্তা করুন। অন্যের চিন্তা করতে করতে নিজেকে ভালোবাসাটাই হয়ে ওঠে না আমাদের আজকাল। এই কারণে নিজেকে ভালোবাসুন, নিজেকে জানুন, নিজেকে চিনুন। এরপর ৪ নম্বর টিপস হচ্ছে আপনার উপর অর্পিত দায়িত্বগুলো যথাযথভাবে পালন করুন। যেমন আপনি হচ্ছেন শিক্ষার্থী, আপনার দায়িত্ব হচ্ছে যথাযথভাবে পড়াশোনা করা। আপনি যদি যথাযথভাবে আপনার হোমওয়ার্কগুলো না করেন তাহলে কিন্তু পরীক্ষায় অকৃতকার্য হবেন এবং ভালো বা আশানুরূপ ফলাফল করতে পারবেন না। শিক্ষকের দায়িত্ব হচ্ছে শ্রেণীকক্ষে সৎ এবং একনিষ্ঠভাবে ছাত্রছাত্রীদের পাঠদান করা। আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনার দায়িত্ব হচ্ছে ব্যবসার দায়িত্বভার সঠিকভাবে পালন করা, সময়ের অপচয় না করা এবং সেই ব্যবসাটিকে নীতি নৈতিকতার সাথে পরিচালনা করা। এর মানে হলো আপনার উপর যে দায়িত্বগুলো অর্পিত হয়েছে সেই দায়িত্বগুলো যথাযথভাবে পালন করবেন। এরপর হচ্ছে ৫ নম্বর টিপস। ৫ নম্বর টিপস হচ্ছে আপনি নেতিবাচক বন্ধুদের থেকে সবসময় দূরে থাকবেন। আমাদের মাঝে কিছু নেতিবাচক বন্ধু আছে যারা সবসময় আমাদেরকে বলে এই কাজটা কখনোই হবে না, এই কাজটা তোমার দ্বারা কখনোই পসিবল না। এই ধরনের বন্ধুবান্ধব থেকে সবসময় দূরে থাকবেন। আসলে আমরা প্রত্যেকটা মানুষই সুখী হতে চাই। সুখী হতে হলে এই ধরনের টিপসগুলো ফলো করুন। ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনি সুখী মানুষ হবেন। ধন্যবাদ।